Waterfalls, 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 I love waterfalls. মেঘালয়ের ঝর্ণা সিরিজের আজ লাস্ট ঝর্ণা আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। এই একটি ঝর্ণা আপনি চাইলে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে জিপলাইন করে শূন্যের উপরে থেকে ঝর্ণার সিনিক বিউটি এনজয় করবেন আর ল্যান্ড করবেন একেবারে ঝর্ণার পাশে। এই ধরনের লাইফ টাইম এক্সপেরিয়েন্স পেতে আর ঝর্ণার ব্লু ওয়াটার পুলে সুইমিং করতে চলুন ক্রাংসুরি ওয়াটারফলস থেকে ঘুরে আসি।
জিপলাইন করা শেষ, ওই পাশ থেকে সেই ব্রেক দেয়, ব্রেক দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে মানে আমার যে দড়িটা ঠাস ঠাস করে শব্দ, আমি তো ভয় শেষ, কি হবে না হবে। এইভাবে বেঁচে থাকতে হলে আপনাকে আসতে হবে ক্রাংসুরি ওয়াটারফলে। এখানে কিন্তু লিটারালি কোনো ঠাই নাই, মানে অনেকটাই লম্বা না হলে পাবেন না।
ঠাই আছে
ক্রাংসুরি ওয়াটারফলসে অ্যাক্টিভিটিস আর অ্যাক্টিভিটিস, মানে কোনো অভাব নাই। আপনি ওয়াটারফলস দেখবেন, জিপ লাইনিং করবেন এবং এইরকম মিনি ওয়াটারফলসেই নিজেকে ভাসিয়ে দিবেন।
ফিফি ফলস থেকে বের হয়ে এখন যাচ্ছি ক্রাংসুরি ওয়াটারফলস। ভিডিওর ধারাবাহিকতা বুঝতে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক উপরে I button ও ডেসক্রিপশনে দেওয়া আছে। সবগুলো ভিডিও দেখলে একটা কমপ্লিট ট্যুর গাইড পাবেন।
মোটামুটি 15 থেকে 20 মিনিটে পৌঁছে গেলাম আমাদের আজকের দিনের সব থেকে বেশি এক্সাইটিং যেই স্পট ক্রাংসুরি ওয়াটারফলস। সেখানে মোটামুটি 15 মিনিটের মতো সময় লাগতে পারে ঝর্ণা নিচ পর্যন্ত যেতে। মেঘালয়ে আজকে প্রায় 5 দিন যাবৎ মানে বৃষ্টি বৃষ্টি করে, বৃষ্টির বাড়ি যে মেঘালয়, কোনো বৃষ্টি পাই নাই, কিন্তু আজকে সর্বশেষ ঝর্ণা মানে ক্রাংসুরিতে যাওয়ার পথেই তুমুল বৃষ্টি, এখনও গিয়ে পৌঁছাতে পারি নাই। আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে ক্রাংসুরিতেও কিন্তু আপনি জিপ লাইনিং করতে পারবেন। সো এটাকে আমরা লাইটলি নিয়েছিলাম যে আগেরটা যেহেতু করেছিল দরকার নেই, কিন্তু এইটার ভিউটা দেখে মানে আর লোভ সামলাতে পারিনি। মানে ঝর্ণার উপর থেকে একদম ঝর্ণার ভিউ নিয়ে ঝর্ণার একদম পাশে আপনাকে হচ্ছে জিপ লাইন দিয়ে নামাবে। সো অর্ধেক পথ হাঁটাও লাগবে না, এটাও বেঁচে গেলাম। আর জিপ লাইনিংটা হচ্ছে পার পার্সন 300 টাকা করে নিবে, ফলে 50 টাকা যে এন্ট্রি ফি ওইটা দিতে হবে না, ওইটা এটার মধ্যে। জিপ লাইন না করলে আপনাকে এক্সট্রা 50 টাকা মানে এন্ট্রি ফি তো দিতেই হবে। সো আমাদের ফার্স্ট পার্সন নাসির, সে সবসময় দামাল ছেলে, বীর ছেলে, সাহসী ছেলে, সে সবসময় আগে যায়। নো 1 পার্সন। ফোন নিছো না?
बहुत स्पीड जाता है क्या? स्पीड कमा नहीं सकता।
কি ও তো ঘুরে গেল,
ঘুরবে ঘুরবে।
আমাদের দ্বিতীয় দামাল ছেলে বড় ভাই যাচ্ছে। ভয় লাগতেছে একটু একটু।
যা। আমি সবার লাস্টে যাচ্ছি, কিছুটা ভয় কাজ করছে, জানি না, আল্লাহ ভরসা। সেকেন্ড টাইম, গতকাল একবার করেছিলাম, আজকে সেকেন্ড টাইম করতে যাচ্ছি। This one first, okay, then this one. আমাকে হচ্ছে এখন জিপ লাইনে বের দিয়েছে, আমি হচ্ছে যাব।
Just wait.
Okay, I need to wait, I need to hold this one in one hand.
This one you can hold. Yes.
I don't need to break anything. Okay.
হ্যাঁ,
Zip line করা শেষ? হ্যাঁ, জিপলাইন করা শেষ।
হয় নাই।
সেকেন্ড টাইম অনেক ভালো একটা এক্সপেরিয়েন্স। মাঝপথে এইখানে যে ব্রেকটা, মানে এইখানে কোনো ব্রেক দেওয়া লাগে না, ওই পাশ থেকে সেই ব্রেক দেয়, ব্রেক দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে মানে আমার যে দড়িটা ঠাস ঠাস করে শব্দ, আমি তো ভয় শেষ, কী হবে না হবে। বাট তারপরেও মানে মোটামুটি ভালো একটা এক্সপেরিয়েন্স। আর আগেরটা থেকে কিন্তু এইটা মানে নিচের ইয়া বেশি, গভীরতা বেশি, আর সুন্দর জায়গাটার মানে 360 ডিগ্রিতে মানে এটা রোটেট হয়। ওকে, আমাদের জিপ লাইনিং is complete এবং এর মাধ্যমে আমরা 20 মিনিটস হাঁটা কমিয়ে ফেলেছি। So now let's go to our main destination. Zip line থেকে জাস্ট 2 মিনিট আসলেই হচ্ছে ওয়াটারফলস। সো একে তো জিপলাইন করে আপনি একটা মানে মাইন্ড ব্লোয়িং এক্সপেরিয়েন্স পাবেন। মানে আমি এটা একদম সব থেকে বেশি রিকমেন্ড করবো, because এটা যদি মিস করেন মনে হবে যে ক্রাংসুরি ওয়াটারফল ফলসে কী যেন একটা মিস হয়ে গিয়েছে। সো একেবারে পয়সা উসুল, 300 টাকা দিয়ে জিপ লাইনিং প্লাস এর ভিতরে entry ticket. So this is the ultimate waterfalls Krangsuri. এটাকে কিসের সাথে তুলনা দিব বলেন তো? যারা আমার ব্লগ দেখেছেন, মানে ডে 2 যেদিন আমরা একসাথে অনেকগুলো ঝর্ণা কাভার করেছি, আমি বলে দিই মাউসাডং ছিল, মাউসাওয়া ছিল, ফ্রুট ছিল, লিংসায়ার ছিল, সবগুলো দেখতে কিন্তু একই রকম ছিল। তো এগুলোর মধ্যে কোনটার সাথে সব থেকে বেশি পরিমাণে ম্যাচ করে এই ঝর্ণাটা, কমেন্ট করে একটু জানান। তো গাইজ, বর্তমানে যে ঝর্ণার সামনে আছে এটা হচ্ছে আমাদের আজকের দিনের মানে ঝর্ণার যে সিরিজের লাস্ট এপিসোড হচ্ছে এইটা। মানে ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, মানে ওয়াটারফলসের কোনো কথাই নাই। তো আমি একটা কথা কিন্তু বলছিলাম যে এই ঝর্ণাটা দেখতে আমাদের সেকেন্ড ভিডিওর কোন ঝর্ণার মতো, ওইটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো 300 টাকা দিয়ে আমরা তিনজন লাইফ জ্যাকেট নিয়ে নিলাম, পার হেড 100 রুপিস করে।
Awesome.
এইভাবে ভেসে থাকতে হলে আপনাকে আসতে হবে ক্রাংসুরি ওয়াটারফলে।
হ্যাঁ, ওই একেবারে ইয়া পর্যন্ত যাইতে পারতেন।
সাঁতার না জানলেও কোনো সমস্যা নেই, এখানে কিন্তু লিটারালি কোনো ঠাঁই নাই, মানে অনেকটাই লম্বা না হলে পাবেন না।
ঠাই আছে এই যে।
কেমন লাগছে?
পানিতে ভাসতেছি, আরাম পাচ্ছি।
তো আমরা একটু এনজয় করি, এনজয় করার পরে হচ্ছে next update is rolling on. Krangsuri ওয়াটারফলসে activities R activities, মানে কোনো অভাব নাই। আপনি ওয়াটারফলস দেখবেন, ভালো, আপনি জিপ লাইনিং করবেন, আপনি কায়াকিং করবেন, আপনি বোটিং করবেন, আপনি পানিতে ভেসে থাকবেন এবং এইরকম মিনি ওয়াটারফলসেই নিজেকে ভাসিয়ে দিবেন। তো এত সব কিছু অ্যাক্টিভিটিস করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ক্রাংসুরি ওয়াটারফলসে। ক্রাংসুরি ওয়াটারফলস থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। Stay tune.
Krangsuri waterfalls থেকে এখন যাচ্ছি একেবারে ডাউকি, বাট আমাদের সিরিজ এখনও শেষ হয়নি। এখান থেকে এমন একটা প্লেসে গিয়ে রিভার সাইড ক্যাম্পিং করব যা পুরো মেঘালয় ট্যুরের হিলিং পয়েন্ট হিসেবে কাজ করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। মিস্ট্রিয়াস সেই প্লেস নিয়ে দেখা হচ্ছে আমাদের নেক্সট অ্যান্ড লাস্ট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
This is really incredible. কি পাতলা, তার উপরে কাঁপতেছে আবার। মানে সাসপেনশন ব্রিজে তো বিশাল সাসপেনশন। এই কুকুরগুলোকে বলে চলে যেতে, এগুলোর কারণে তো ওয়েট বেড়ে যাচ্ছে। ব্রিজটা পুরাই ঝুলন্ত। ফার্স্ট হচ্ছে আপনাকে এইখান থেকে জাম্প করতে হবে, দেন সেকেন্ড স্টেপ এখান থেকে, থার্ড স্টেপ একদম উপর থেকে। এই পাথরগুলো কিন্তু অত্যন্ত পিচ্ছিল, প্রচন্ড পানির প্রেশার। এই দেখ আমার মাথা,
অনেক মজা, অনেক মজা হবে এখানে।